ঋণের টাকায় গড়ে তোলা ফসল শেষ হয়ে গেল এক রাতেই। পূর্বশত্রুতার জেরে রাতের আঁধারে দুর্বৃত্তরা কেটে ফেলে পুরো লাউ ক্ষেত আর উপড়ে ফেলে পেঁপে ও লাউয়ের চারা। এতে দিশেহারা হয়ে পড়েছেন ভুক্তভোগী কৃষক আলাউদ্দিন মাতবর।
আমি এই কিস্তি করছি, লোন করছি, এগুলি করিয়া এগুলি চাষ করিয়া দেখেন আমার লাউ গাছে লাউ ধরছে, এই লাউ গাছ শুদ্ধ লাউগুলি গাছ কেটে লাইছে। ওইদিকে আঠারোশো চারা করছি, অনেকটা খেতে লাগাইমু পেঁপের চারা, সেই চারাটু আমার শেষ করে লাইছে কাটিয়া। এরপর দুইশো পঞ্চাশটা কদুর চারা রোপণ করছি, আবার অন্য একটা খেতে লাগাইমু, সেই আমার শেষ করে লাইছে। আমার একটা বছর নিয়ে শেষ করে লাইছে। দেখেন আমি কেমনে লোন দিব, গোলাপান পরিবার নিয়ে কেমনে বাঁচবো আমি।
শরীয়তপুরের জাজিরা উপজেলার পূর্ব জয়নগর এলাকায় ঘটে এই অমানবিক ঘটনা। ভুক্তভোগী কৃষক আলাউদ্দিন মাতবর জানান, বাইশ অক্টোবর রাতে তার ক্ষেতের সব লাউ গাছ কেটে ফেলে দুর্বৃত্তরা। উপড়ে ফেলা হয় বীজতলায় থাকা এক হাজার আটশো পেঁপে চারা এবং আরও দুশো পঞ্চাশটি লাউয়ের চারা। এতে প্রায় তিন লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ভুক্তভোগী কৃষকের।
আমার লগে একজনের লগে শত্রুতা থাকতে পারে, কিন্তু এই গাছ গাছালির লগে কি শত্রুতা দেন তো? এই গাছগুলি কেটে লাইছে, অল ফল গাছগুলি, এগুলি আল্লাহ দেখো, আল্লাহ বিচার করবো। আর আমি পাঁচজনের কাছে আমি বিচার চাই। দেখেন আমি আর কেমনে চলবো, দেখেন আমার কোনো চলার মতো এখন আর আমার কোনো কায়দা নাই। দুই হাজার লাউ একশো টাকা করে বেচলে কতটি টাকা হইতো, এগুলি দিয়ে আমি কিস্তির লোন দিয়ে বউ পোলাপান নিয়ে চলতাম। পরে এই আমার আঠারোশো চারা নষ্ট করে লাইছে পেঁপের চারা, সেই চারাটিও দেখেন আমার এই যে নষ্ট করছে। আমি ওখানে এক বিঘা জমি লাগাইতাম, সেইও আমার শেষ করে দিছে। আরো মনে করেন দশ কাঠা জমি দুইশো বিশ দুইশো পঞ্চাশটা চারা করছি পেঁপে, এই লাউ চারা, সেইও আমার শেষ করে দিছে। দেখেন আমার দোনো দিকে সব চতুর্দিক দিয়ে শেষ করে লাইছে, আমার আলুটি শেষ করে লাইছে।
তেইশ অক্টোবর বিকেলে জাজিরা থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী কৃষক আলাউদ্দিন মাতবর। এ ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রাও।
এই লোকটা মনে করেন দুইটা তিনটা কিস্তি উড়ায় ব্র্যাক থেকে, কিস্তি উড়ে ফসলাদি করে, এই ফসলাদি বেচা কিনি করে সংসার নিয়ে চলাফেরা করে, ছেলে পান আছে, বউ বিড়ি আছে, বাচ্চা নাতি নাতকুর আছে, এবং চলাফেরা করে। এসা কাম যারা করছে এদের কঠিনভাবে বিচার হওয়া উচিত।
টেনশনে পড়ে গেছে, এমন স্ট্রোকও করতে পারে, এত বড় ক্ষতি করছে। মানুষের নগে শত্রুমি থাকতে পারে, গাছের নগে কোনো শত্রুমি থাকতে পারে না।
আল্লাহ পাক তো বিচার করবোই, তারপরও আইন আওতা দিনে তাদের বিচার হওয়া উচিত।
বিষয়টি তদন্ত করা হচ্ছে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনার আশ্বাস দেন জাজিরা থানার তদন্ত ওসি মোহাম্মদ সালামউদ্দিন।
পরিবেশ অধিদপ্তরকে আমরা অবহিত করবো বিষয়টা, আর আমরা বিষয়ের গুরুত্ব সহকারে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো।